আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছে। আপনারা মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একটু খেয়াল করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকেই কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং আজকে কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি বা ভিডিও আকারে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন যেখান থেকে, সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর। তো এখানে কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটি কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু অসংখ্য পোস্ট রয়েছে, অর্থাৎ অসংখ্য লোক কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন। এই বিজ্ঞপ্তির কিন্তু আরও অংশ রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3 পর্যন্ত রয়েছে। এভাবে কিন্তু আরও কয়েকটি পেজ রয়েছে, আপনারা কিন্তু সে পরবর্তীতে ধীরে ধীরে দেখতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স সীমা, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। আমি কিন্তু ভিডিওটি অনেক সংক্ষেপে করে আপনাদেরকে মূল কথাগুলো কিন্তু উপস্থাপন করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 1-এ পরিচালক, এখানে আপনার চতুর্থ গ্রেডের বেতন হবে, 2টি পোস্ট রয়েছে, বয়স 45 বছর। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয় হতে আপনি যদি পিএইচডি ডিগ্রি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়াও আপনার এখানে অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 2-এ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যুগ্ম পরিচালক, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স 40 বছর, এখানে পঞ্চম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনি শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে খতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিগ্রিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 3-এ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন উপপরিচালক, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু 45 বছর এবং এখানে কিন্তু আপনি পিএইচডি ডিগ্রি বা এমফিল বা এমএস ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা স্নাতকোত্তর থাকে তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এবং প্রত্যেকটারই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেতন গ্রেড, অর্থাৎ ক্রমিক নং 3-এর উপপরিচালকের বেতন গ্রেড হচ্ছে ষষ্ঠ গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তির যে পরবর্তী পেজটি রয়েছে সেখানে কিন্তু আমি চলে যাচ্ছি, আপনারা কিন্তু কোথাও যাবেন, একটু ধৈর্য নিয়ে কিন্তু ভিডিওটি দেখবেন। তো এরপরে কিন্তু পরবর্তী যে ক্রমিকটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 4 সহকারী পরিচালক, এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে 5টি পোস্ট রয়েছে, বয়স 32 বছর। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে কিন্তু আপনার একটি পোস্ট রয়েছে, বয়স 32 বছর। এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 6 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 32 বছর হলে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে।
এখানে কিন্তু আপনি ক্রমিক নং 5-এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে এবং এখানে 32 বছর দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে MBBS degree এবং কত দেখেন Bangladesh Medical and Dental Council এর অধীন রেজিস্টারভুক্ত হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এরপর রয়েছে ক্রমিক নং 8-এ দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক সিভিল, এখানে একটি পোস্ট রয়েছে, নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের CGPA সহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 9 সহকারী গ্রন্থাগারিক, এখানে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ একজন এবং মহিলা একজন, এখানে দেখতে পাচ্ছেন দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপর আছে ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক, এখানে 5টি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন 5টি পোস্ট রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটি কিন্তু উল্লেখ করে দিয়েছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 12-তে দেখতে পাচ্ছেন সহকারী ফার্ম ম্যানেজার, এখানে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, 4টি পোস্ট রয়েছে এবং বয়স কিন্তু 32 বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী, এখানে দেখতে পাচ্ছেন যে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে, বয়স 32 বছর এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেখানে সেটি কিন্তু উল্লেখ করে দিয়েছেন। দ্বিতীয় শ্রেণী বা প্রথম শ্রেণীতে কিন্তু আপনি স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 14 হোস্টেল সুপার, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানেও দেখতে পাচ্ছেন স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির কিন্তু আরও পোস্ট রয়েছে, তো সেখানে কিন্তু চলে যাচ্ছে, আপনি কিন্তু কোথাও যাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী যে ক্রমিকগুলো রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আগে বলেছি এখানে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 15 সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, 13তম গ্রেডে বেতন দেবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 16-তে দেখতে পাচ্ছেন মূল্যায়ন সহকারী, এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 17-তে দেখতে পাচ্ছেন গবেষণা সহকারী 2টি পোস্ট রয়েছে এবং ক্রমিক নং 18-তে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ সহকারী, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 19-এ দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে একটি পোস্ট রয়েছে এবং 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 20-এ দেখতে পাচ্ছেন হিসাব সহকারী একটি পোস্ট রয়েছে, এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং ক্রমিক নং 21-এ দেখতে পাচ্ছেন মাঠ সহকারী, এখানে 2টি পোস্ট রয়েছে, বয়স কিন্তু 32 বছর এবং 15তম গ্রেডে কিন্তু আপনাকে বেতন দেওয়া হবে যদি আপনার চাকরিটি হয়। এরপর রয়েছে ক্রমিক নং 22-এ দেখতে পাচ্ছেন সহকারী হোস্টেল সুপার, এখানে দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 23 রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন হবে, 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 24 সেলসম্যান, এখানে দেখতে পাচ্ছেন পুরুষ এবং এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনার 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 25-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5টি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 26-এ দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল টেকনিশিয়ান গ্রেড 18, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 27-এ দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এবং এখানে দেখতে পাচ্ছেন 10টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC pass করলে আবেদন করতে পারবেন এবং অডিও ভিজুয়াল টেকনিশিয়ান এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন SSC pass করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 25-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আপনি HSC বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। এভাবে কিন্তু প্রত্যেকটারই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাইটে কিন্তু শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন।
তো এরপর আরও কিছু কথা কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখবো। এখানে দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তির কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে জানা অবশ্যই জরুরি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3 অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://rdajamalpur.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর আবেদনের শুরু দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 10/9/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 9/10/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন, অর্থাৎ আপনারা কিন্তু সম্পূর্ণ এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো যাদের একটি চাকরির প্রয়োজন বা একটি সরকারি চাকরির প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে কিন্তু আপনি একটি সরকারি চাকরি পেলেও কিন্তু পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি আবারও চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।